এই যে বিশাল, এই ভিআইপি লেটেস্ট ছাতা। আসসালামু আলাইকুম। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। এই পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ যেই কটা গাড়ি কিনছে, একটা গাড়ি মানে বাইরেতে কিনছে, আর যেই কটা এক্সচেঞ্জ করছে, এটা হলো প্রকৃত বাইক লাভার। আপনারা হয়তো অনেকে জানেন না বা চিনেন না। যদি কোনো বাইক লাভার থাকে, আমার মনে হয় যে এর মতন বাইক লাভার আর কেউ নাই। বাইকটারে হ্যাঁ জীবনের চেয়ে বেশি ভালোবাসে অনেক সময় আমি দেখছি, মানে সে বাইক তার মন মতো একটা চাই চাই। আমার থেকে এ পর্যন্ত কয়েকটা বাইক এক্সচেঞ্জ করছে। এই বাইক এক্সচেঞ্জ কইরা অনেক টাকা ডোনেশনও খাইছে। নিম্ন তো না হইলো ভাই 1-2 লাখ টাকা, তারও অধিক পরিমাণ ডোনেশন খাইছে। এই বাইক এত প্রেমিক, এত বাইকের প্রতি তার ভালোবাসা, তার মন মতো বাইক লাগবে না। কথাটা আমি মিথ্যা বললাম?
না না, ঠিক আছে ভাই, সত্য কথাই কইছেন।
কিছুদিন আগেও আবার একটা এক্স কানেক্ট না, এক্স কানেক্ট দিয়া এই যে এমটিটা আমাকে নিল। একেবারে আল্লাহর দিকে তাকায় সত্যটা কথা বলেন, গাড়িটা চালাই আপনার কেমন লাগতেছে?
না না, ঠিক আছে, এটা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে এটা।
গাড়িটা কি আপনার মন মতো হয়েছে?
হয়েছে, হয়েছে।
তার মুখের হাসিতে বইলা দেয় যে তার গাড়িটা, তার বাইকটা তার মন মতো হয়েছে। আসলে একটা বাইক যখন একটা বাইক লাভারের মন মতো হয়, বিশ্বাস করেন আর কেউ খুশি হোক বা না হোক, আমি ফারুক ভাই খুশি হয়ে যায় না, ফারুক ভাই বাইক নিয়েছি, বাইকটা চালায় আমার মন মতো পাইছি ভাই, আলহামদুলিল্লাহ। এর থেকে চাওয়া পাওয়ার কিছু থাকতে পারে না। যাক, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনার জন্য আমরা দোয়া করি। দাদু কেন আছেন আজকে?
তো আজকে এই যে আরসিবি ক্লাস গুলো নিতে, আমার আগের গাড়ির কাছে হ্যাঁ হ্যাঁ।
আরসিবি স্যার নিবেন না? আচ্ছা ঠিক আছে। এই বৃষ্টি ভরা দিনে চলে আসলাম আপনাদের মাঝে নতুন করে ভিডিও নিয়ে। অবশ্যই অবশ্যই নতুন কালেকশন না থাকলে ফারুক ভাই জমে না। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। ওকে, ফারুক ভাই মানেই নতুন কিছু, ফারুক ভাই মানেই স্পেশাল কিছু, ফারুক ভাই মানেই থাকতে হবে নতুন একটা বাইকের চমক। আর এই সামনে কোরবানি সামনে রেখে আমরা নতুন নতুন কালেকশনের এই বৃষ্টির ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টির পানি পড়তে আছে, আর এই রহমতের পানি পড়ায় আজকে থাকবে বাইকের দাম একেবারে কি পানির মতন। ওকে, এই যে নতুন কালেকশন আইলো, এটি সিঙ্গেল ভিডিও দিতেছে ভাইয়া। এই যে নতুন কালেকশন আইলো, deluxe FZ double disc army colour, একেবারে সেই, হ্যাঁ সুপার, একেবারে যাদের বাজেট কম, যাদের বাজেট কম, মাত্র প্রাইস 2,80,000 টাকায়। এটা ব্ল্যাক কালার জিক্সার জিএসএক্স এর দরকার। হ্যাঁ চলে আসেন হোয়াইট টু লাইট টু কান্দের তরবর ফার্স্ট টু ফাইট নিতে। ওকে, এরপরে যাদের মনে করেন R15 version 3 আরো বাজেট কম, তাদের জন্য R15 version 3। আরে বাইরে ভাই, কি বাতাস রে ভাই, ছাতি তো উড়গে নেয়, আমি নিজে উড়গে যাই, কিছু করার নাই। বাইক নিবেন টাকা দিয়া রাজার মতন রাস্তায় দাপাইবেন। দেখছেন কি বাইক গেছে রাস্তায়, বাঘের মতন তুফানের মতন দৌড়াইবেন, এমনি ছাতি ধরে রাখবেন, তাও ছাতি আপনারা টাইনা লয়ে যাবো। কি বাতাসের ভিতরে তুফান ভিডিও। এই দেখেন, এই যে বিশাল, এই দেখছেন, দেখছেন কি বাতাস, আরে বাতাসে দেখেন। আরে কাবুল লয়, কাবুলটা লয় আয়। আরে ছাতা রে ভাই, এটা কি ছাতা রে ভাই? এটা যে স্পেশাল ছাতা, ভিআইপি লেটেস্ট ছাতা। এই ছাতা কি বাংলার জমিনে কোথাও আছে? আরে আমার ছাতা, আরে ছাতা, আরে ছাতা, এই যে, এই যে আমার ছাতা ভাই, এই যে ছাতা, এই যে আমার ছাতা, এই উড়িস নিয়া, এ যাইস না ভাই, যাইস না, যাইস না।